আলামিন আল্লাহ জাল্লা শানুহু ইরশাদ করছেন, أعوذ بالله من الشيطان الرجيم بفضل بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই, অবশ্যই আফলাহা সফল হয়েছে, মুমিনুন মুমিনগণ, আল্লাযীনা যারা, হুম তাদের, ফি সলাতিহিম নামাজের মধ্যে, খাশিউন বিনয়ী নম্র ভদ্র। কদ আফলাহাল মুমিনুন অবশ্যই তারা সফল কাম হয়েছে, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী নম্র ভদ্র আদব আখলাকওয়ালা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, এখানে দুটি আয়াত। প্রথম আয়াতে আল্লাহ সফলতার ঘোষণা দিয়ে দিয়েছেন, দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ এলান করছেন নামাজের মধ্যে বহু প্রকার নামাজি রয়েছে। তার মধ্যে যদি উল্টো থেকে বলি, নামাজিদের মধ্যে ইয়াহুদিরাও রয়েছে, কিন্তু তারা নামাজের মধ্যে সফল নয়। কেন সফল নয়? আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীগণদের সাথে রুকু করো। ইয়াহুদিরা এই কারণে নামাজে সফল নয়, কারণ তারা রুকু করে না, ফরজকে বাদ দিয়ে দেয়। সেই জন্য নামাজি হলেও ইয়াহুদিরা নামাজের মধ্যে সফল নয়। দ্বিতীয়ত, তাদের কাছে আদব নাই, তারা বেআদব। তাদের কাছে চরিত্র নাই, তারা তো চরিত্রহীন। তাদের কাছে এহসান নাই, ভালোবাসা দয়া মায়া নাই, তারা জালেম। আরেকটু যদি উল্টো থেকে বলি, নামাজি হচ্ছে শয়তান, নামাজি হচ্ছে শয়তান। আল্লাহ রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন, তোমরা তিন সময়ে নামাজ পড়িও না, তিন সময়ে নামাজ পড়িও না। যে তিন সময়ে নামাজকে হারাম করা হয়েছে, নিষেধ করা হয়েছে, সে তিন মুহূর্ত, সে তিন সময়, ওয়াক্ত কোন কোনগুলো সময়গুলো, কোন কোন সময়ে আমাদেরকে নামাজ নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন? যখন সূর্য উদিত হয়, এক নম্বরে যখন সূর্য উদিত হয়, দ্বিতীয় নম্বরে সূর্য যখন মধ্যাহ্নে অবস্থান করে, মধ্য অবস্থায় থাকে, ঠিক মাথার উপরে অবস্থান করে, তারপরে 3 নম্বরে যখন সূর্য অস্ত যায়, এই তিন সময়ে শয়তান নামাজ পড়ে, শয়তান সলাত আদায় করে। সেই জন্য সলাত একটি ফরজ বিষয় হওয়ার সত্ত্বেও, সলাত ফরজ, সলাত ওয়াজিব, সলাত সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, সলাত এমন একটা বিষয়, মুস্তাহাব, নফল, মুবাহ, সব ক্ষেত্রে সলাতের বিচরণ রয়েছে। তারপরেও কেন সলাত নিষেধ করেছেন? কারণ শয়তান নামাজ পড়ে, তবে শয়তানের কাছে আদব নেই বলে আল্লাহর কাছে শয়তানের ইবাদত কবুল হয় না। মুমিনদেরকে তিন ওয়াক্ত সময়ে নামাজ পড়তে নিষেধ করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন, সুবহানাল্লাহ। কারণ সকল সলাতি জান্নাতি নয়, সকল সলাতি মুমিন নয়, সকল সলাতি মুসলমান নয়। এ মাসালা থেকে পরিষ্কার হয়ে যায়। সেই জন্য আল্লাহ কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অবশ্যই তারা সফলকাম হয়েছে যারা নিজেদের নামাজের মধ্যে বিনয়ী। বিনয়ী মানে কি? যার কাছে কোনো বেয়াদবি নেই, অভদ্রতা নেই, বিশৃঙ্খলা নেই, অশান্তি নেই, জুলুম নেই, তাকে বিনয়ী বলা হয়। যার কাছে কোনো অহংকার নেই, দাম্ভিকতা নেই। প্রিয় হাজরিন, সেই জন্য প্রকৃত নামাজি হচ্ছেন আমার রসুলে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং আমার নবীর সাহাবী এবং আমার নবীর আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি ইয়াজিদ কতল করবে জানার সত্ত্বেও জুমার দিনে নামাজ কাজা করে নাই, নামাজ ছাড়ে নাই। ইনি হচ্ছেন ইমামে আলী মাকাম, ইমামুশ শুহাদা হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। সেই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন নামাজ পৃথিবীর জমিনের মধ্যে শাহাদাতের সুধা পান করবে, শহীদ হয়ে যাবে, তারপরে জুমার দিনে জুমার নামাজ কাজা করে নাই, তিনি আমার ইমামে আলী মকাম, হাসনাইনে করিমাইন, সৈয়দ আশবাব আহলুল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। সেই জন্য কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউনের মরজা উদ্দেশ্য আহলে বাইত রসুলের দিকে এবং আহলে বাইত রসুলকে যারা ভালোবাসেন তাদের দিকে নিসবত, সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, নামাজের মধ্যে ধৈর্য লাগে। আরেকটু যদি উল্টো থেকে বলি, নামাজের মধ্যে রয়েছে লৌকিকতা, লৌকিকতা দেখায়, লোক দেখানো নামাজ পড়ে এমন নামাজি রয়েছে। কোরআন শরীফের সূরা মাউন শরীফের মধ্যে রয়েছে, আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন। এমনও কিছু নামাজি রয়েছে যারা লৌকিকতা, লোক দেখানোর জন্য নামাজ পড়বে। কোরআনুল কারীমের মধ্যে ইয়াহুদিরা নামাজ নিয়ে ঠাট্টা তামাশা করবে, নামাজির মতো বেশভূষ নিয়ে আসবে, ফাগরি পরে, লম্বা দাড়ি রেখে। এটাও বলে দিয়েছে, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ লেগে যাবে। এটা আপনারা আবার এটা মনে করিয়েন না, আমার কপালেও তো নামাজ পড়তে পড়তে দাগ আছে, তার মানে এদের সাথে তুলনা নয়, তুলনা নাফাকির সাথে নয়। মুমিনের কলব আল্লাহ দেখেন, মুমিনের কলব পবিত্র, যার কারণে আপাদমস্তক পবিত্র, যার কাছে ঈমান মজবুত, যার ঈমানের কারণে একজন মুমিন আল্লাহর দরবারে মকবুল, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য। তাদের কাছে তো ঈমান নাই, শয়তানের মতো লৌকিকতা, লোক দেখানো নামাজ দোয়া, নাউজুবিল্লাহি মিন জালিক। সেই জন্য আল্লাহ পার্থক্য করে দিয়েছেন। নামাজের মধ্যে একটাকে বলেছেন বিনয়ী সফল হবে যারা, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কদ আফলাহা, আফলাহা এটা অবশ্যই তারা সফল হবে। কদ আফলাহা মান তাযাক্কা, যারা ভিতরে ভিতরে জকি পবিত্র, ফুত পবিত্র, ঈমান আমল মজবুত, তাকওয়াবান, ফরহেজগার, মুত্তাকি, মুহসিনিন, তারা আল্লাহর কাছে পবিত্র। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আহা, তারা নামাজের মধ্যে আল্লাহর জিকিরটা এমনভাবে করবে, তাদের সাথে রুহের সাথে, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এই কলবের সাথে আল্লাহর সাথে বান্দার একটা দিদারের সম্পর্ক হয়ে যাবে, যেভাবে দিদার নামাজের মধ্যে করে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, নামাজি বহু প্রকার, বহু প্রকার নামাজি রয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এমন হাদিস রয়েছে, নবীর যুগে খারেজিরা 24 ঘন্টা নামাজ পড়তো। খারেজিরা 24 ঘন্টা নামাজ পড়তো। নামাজ পড়তে পড়তে তাদের কপাল কালো হয়ে গেছে। তাদের ক্ষেত্রে বলা হয়েছে, তাদেরকে 24 ঘন্টায় নামাজে দেখবেন, তবে তারা তাদেরকে ব্যতীত অন্য কাউকে মুসলমান মনে করে না এবং তাদেরকে কতল করা ওয়াজিব মনে করে, নাউজুবিল্লাহি মিন জালিক। তাদের কোরআন তেলাওয়াত সুমিষ্টি হবে, খুব সুন্দর হবে, কিন্তু তাদের তেলাওয়াত মুখ থেকে বাইরে চলে যাবে, কলবের দিকে যাবে না। এটা স্পষ্ট ভাষায় আমার নবী প্রায় 100টি হাদিসের মধ্যে খারেজি, খারেজি শব্দটা উল্লেখ করে দিয়েছেন। এটা আমার রসুলে পাকের বাণী। এখানে যদি আপনি বলেন, "হুজুর, খারেজি শব্দটা উল্লেখ কেন করলেন?" তা আপনাকে বলতে হবে, আপনি আমার নবীর যুগে ফিরে যান, আমার নবী থেকে জিজ্ঞাসা করে আসুন কেন আমার নবী খারেজি বললেন। কারণ তারা দেখাবে তারা পাক্কা মুসলমান, বড় ইমানদার, কিন্তু তাদের মধ্যে কোনো ইমান থাকবে না, তাদের কলবে কোনো তাকওয়া থাকবে না, তারা আল্লাহ রসুলের ভয়ে কোনো কাজ করবে না, তারা ওই শয়তানের মতো দেখানো ইবাদত করবে। নাউজুবিল্লাহি মিন জালিক।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, এটা কিয়ামতের ময়দানে। কিন্তু ইতোপূর্বে তো তিনটা প্রশ্ন মুনকার নকিরে করবে কবরে যাওয়ার সাথে সাথে। তুমি প্রথম স্টেপ পার করলে দ্বিতীয় স্টেপের জন্য প্রস্তুত হও। প্রথম স্টেজের মধ্যে ইমানের পরীক্ষা হয়ে যাবে, ইমানের পরীক্ষা, ইমানের সওয়াল জবাব হয়ে যাবে। ইমানের সওয়ালের জবাবে পাশ করলে আপনি এমন জান্নাতি ঘুম দিবেন যেটা কি দুনিয়া। এই জান্নাতি ঘুমে কখন কিয়ামত হয়ে যাবে আপনি নিজেও বুঝবেন না। কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানকে কিয়ামতের ময়দান কেন বলা হয়? কারণ কিয়ামত তো দাঁড়ানো, ময়দান মানে মাঠ, সবাই দাঁড়িয়ে থাকবে, জান্নাতি জাহান্নামী সব ধরনের আল্লাহর বান্দা রসুলের উম্মত দাঁড়িয়ে থাকবে। সেদিন রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমার দয়াল নবীকে এমন একটা মহব্বত করে, দয়া করে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ এমনভাবে আমার নবীকে দান করবেন যা পেয়ে আল্লাহ রসুল সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সেটা হচ্ছে আমাদের মতো গুনাহগার উম্মতের জন্য নবীর সুপারিশ, নবীর শাফাআত। নবীর সুপারিশ শাফাআত কে পাবে? দুনিয়াতে কে কার সুপারিশ পায়? দুনিয়াতে কে কার জন্য সুপারিশ করে, আবেদন করে? যে যাকে ভালোবাসে তাকে, যে যাকে মহব্বত করে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনি ততক্ষণ পর্যন্ত মুমিন নয়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, নিজের মাতা পিতা, ওয়া ওয়ালাদিহি, সন্তান সন্ততি, ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর সব প্রিয় জিনিস থেকে আমার নবীকে যতক্ষণ পর্যন্ত জান প্রাণ দিয়ে ভালোবাসবেন না, যেভাবে ভালোবেসেছেন সিদ্দিক আকবর, যেভাবে ভালোবেসেছেন উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেভাবে ভালোবাসেছেন উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেভাবে ভালোবেসেছেন শেরে খুদা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, সেভাবে যদি ভালো না বাসেন, সাহাবীগণ যেভাবে ভালোবেসেছেন সেভাবে যদি নবীকে ভালো না বাসেন, তাহলে নবীর সুপারিশ আপনার জন্য নয়। কারণ ওনারা নবীর ভালোবাসার এক একজন দৃষ্টান্ত, এক একটা উপমা, এক একটা উদাহরণ। নবীর মহব্বতে নবী আদেশ দিয়েছেন নিয়ে এসো, চুলার ছাই পর্যন্ত নিয়ে এসেছে। নবী বলতেছে, হে সিদ্দিক আকবর, কেন চুলার ছাই নিয়ে এসেছো? যুদ্ধের ময়দানে তো আঘাত পেলে রক্ত বন্ধ করার জন্য, শুকিয়ে যাওয়ার জন্য ছাইয়ের দরকার হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার মহব্বতে আপনি শুধু আদেশ করেছেন, হাজির করার জন্য চুলার ছাই পর্যন্ত নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। সেই জন্য নবীর মহব্বতের ক্ষেত্রে এক নম্বরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মেরাজের ঘটনা, যখন মেরাজ থেকে এসেছেন আল্লাহ রসুল, কেউ বিশ্বাস করে না, এক একজন এক একজনের সাথে গুনগুন করে, কানাকানি করে। যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থাপন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলছেন সব হক, কোনো দলিল নাই, কোনো কিছুর দরকার নাই, আপনি বলছেন সব হক। সেই জন্য সেই দিন থেকে আমার নবীজি তাকে সিদ্দিকে আকবর, মহান সত্যবাদী উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ।
আমার নবীর দরবার থেকে সিদ্দিক আকবর উপাধি পেয়েছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় হাজিরিন, কথা যেদিকে যাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে এক জায়গায়, সেটা হচ্ছে নামাজের মধ্যে বহু প্রকার নামাজি রয়েছে। ঈমান যদি মজবুত থাকে তাহলে ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল। ঈমান যদি মজবুত না থাকে তাহলে নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেলতে পারবেন, জিন্দেগিকে একেবারে নামাজে ভরপুর করে ফেলতে পারবেন, তবে ওই নামাজ কাল কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না, যে নামাজের মধ্যে নবীর মতো আদর্শ, নবীর সুন্নত, নবীর মহব্বত নাই। কারণ আল্লাহ কোরআনের মধ্যে নামাজ পড়তে বলেছেন, কিভাবে পড়বে সেটা ভেঙে ভেঙে বলে দেয় নাই। নিয়ত কিভাবে করবে, আঙ্গুল কিভাবে তুলবে, সানা কিভাবে পড়বে, রুকুতে কিভাবে যাবে, বসবে কিভাবে, দাঁড়াবে কিভাবে, এগুলি ভেঙে ভেঙে বলে দেওয়া হয়নি। এটা ভেঙে ভেঙে শিখিয়ে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন। আমরা অনুসরণ করতে করতে এই পর্যন্ত এসেছি। সেটা হচ্ছে ইমামুল আম্বিয়া, আমাদের দয়াল নবীর মাধ্যমে। সুবহানাল্লাহ। আমাদের দয়াল নবীর মাধ্যমে আপনি নামাজ শিখেছেন। সে নবীকে অনুকরণ করা, কোরআন মানেই নবীকে মানা। কোরআন মানা মানে কাকে মানা? নবীকে মানা। আমরা যখন বলি কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো, তার সাথে বলা দরকার নবীর প্রেমের আলো ঘরে ঘরে জ্বালো। নবীর প্রেমের মহব্বত যদি আপনার অন্তরের ভিতরে থাকে, তখন কোরআনের খুশবু, কোরআনের মজাটা আপনি অনুভব করবেন। আর নবীর মহব্বত না থাকলে ওই বনি ইসরায়েলের মতো লক্ষ লক্ষ নবী ফিলিস্তিনের জমিনের মধ্যে এসেছে, ফিলিস্তিনের জমিনের মধ্যে এসেছে। ওই যারা বনি ইসরায়েল অসংখ্য নবী পেয়েছে, কিন্তু নবীগণের সাথে বেয়াদবি করেছে, নবী মানে নাই, সেই জন্য তাদের কপালটা পোড়া হয়ে তারা ইয়াহুদি এবং নাসারাতে ভাগ হয়ে গেছে। নাউজুবিল্লাহ। ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমার নবী আমাদের জন্য শিক্ষক রূপে প্রেরিত হয়েছেন, শিক্ষক হিসেবে দুনিয়াতে এসেছেন। সেই জন্য আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আমরা ইতোপূর্বে লিখতে জানতাম না, আমার নবীজি এসে আমাদেরকে লেখা শিখিয়েছেন। সুবহানাল্লাহ। আর এভাবে আরো অসংখ্য দলিল রয়েছে। প্রিয় হাজরিন, সময় শেষের দিকে এই কথা বলে শেষ করছি। আমরা নামাজ পড়ি কারণ নামাজ একটা ফরজ ইবাদত। নামাজের আগে যেটা ঈমান, সেটা নিয়ে খুব কমই আলোচনা করি। আকীদার বিষয়, এটার ওয়াজ নসিহত আমাদেরকে আসর করে না, এটার তাৎপর্য, এটার গুরুত্ব আমরা বোঝার জন্য সময় নিই না, কিতাব পড়ি না, আলোচনা করি না। যেটা এক নাম্বারকে টপকিয়ে আমরা দুই নাম্বার আসি, অথচ দুই নম্বর সালাত আমার নবীর যেটা শিক্ষা দিয়েছেন। তবে সালাতের আগে কলবকে তো আগে পবিত্র করতে হবে। আপনার কলব পবিত্র হলে আপনার জিসিম পবিত্র। কারণ আপনি উপরে যতই পবিত্রতা অর্জন করুন না কেন, ভিতরে যদি নেফাক নাপাকি থেকে যায়, আপনার দোয়া, মোনাজাত, ফরিয়াদ, ইবাদত, বন্দেগী বরবাদ। আগে কলবকে তাজা করতে হবে। জাক্কাহা মান তাজাক্কা, পবিত্র করুন, জকি করুন।
সেই জন্য সলাৎ শয়তানের মতো নয়, সলাৎ পড়তে হবে আমার দয়াল নবীর মতো। সুবহানাল্লাহ। এই শয়তান সাত আসমান বাকি রাখে নাই, অথচ জমিন তখনও পবিত্র হয় নাই। শয়তানের সিজদা পড়ে নাই, এরকম কোনো জায়গা বাকি নাই, তখনও কিন্তু জমিন পবিত্র হয় নাই। জমিন পবিত্র হচ্ছে শুদ ওজুদশ রহমাতুল্লিল আলামিন, মসজিদে উ শুদ হামা রুয়ে জমিন। আমার নবী যখন জমিনে তশরিফ এনেছেন, আল্লাহ বলছেন, এখন উম্মতে মুহাম্মাদের জন্য সারা জগৎ মসজিদ বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার দয়াল নবীর উম্মত হবে অসংখ্য অগণিত, তারা পৃথিবীর যেখানে যাবে যাক, তারা মসজিদ খুঁজে পাবে। সেটা আমার দয়াল নবীর কদম মুবারকের ফয়েজ। এই দয়াল নবীর কদম মুবারক পড়েছে, এসেছে এই মাসের 12ই রবিউল আউয়াল শরীফ। সেই জন্য আমরা আলহামদুলিল্লাহ, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, সূরা দোহার আখেরি আয়াত, 11তম আয়াতের মধ্যে বলছেন, তোমরা আল্লাহর পক্ষ থেকে নিয়ামতের খুব বেশি বেশি আলোচনা করো। তাহলে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত হচ্ছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুধু আপনার জন্য রহমত নয়, আমার মা বাবার জন্য, পাকিস্তানের জন্য, এই হিন্দুস্তানের জন্য, বাংলাদেশের জন্য, বিভিন্ন রাষ্ট্রের জন্য রহমত নয়, সারা কায়নাতের জন্য, বিশ্বজাহান যেখানে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সারা জগৎবাসীর জন্য, জাহানের জন্য, 18,000 মখলুকাত একটা পিঁপড়ার জন্য আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। সবার জন্য আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিন। আর না হলে আমরা যে গুনাহ করছি 24 ঘন্টা, যেভাবে আল্লাহর নাফরমানি করছি, খাওয়ার সময়ও আল্লাহর নাম নিই না, খাওয়ার শেষেও আল্লাহর নাম নিই না। আল্লাহ রাসূল একটু পানি খেয়ে পর্যন্ত আল্লাহর দরবারে হাত তুলে দিয়েছেন, এখন আমরা সে হাত তোলাকে জায়েজ না জায়েজের মধ্যে ফেলে দিয়েছি। আল্লাহর দরবারে চাইবো, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, আল্লাহ বলছেন যে বান্দা আমার কাছে চায় না আমি তার উপরে রাগান্বিত হই। এখন ফরিয়াদ করা এটাও জায়েজ না জায়েজের মধ্যে ফেলে দিয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় হাজরিন, আমার দয়াল নবীর মহব্বতে সুন্নতের উপর আপনি আমল করলে আমার দয়াল নবীর সুপারিশ মিলবে। কিয়ামতের দিন সবাই হাহাকার করবে, সবাই হাহাকার করবে একটু পানির জন্য। 12 সূর্যের তাপ মাথার উপরে চলে আসবে, গা থেকে গুস্ত কষে কষে পড়বে, পানিগুলো এত দুর্গন্ধ হবে, পচা পচের চাইতেও দুর্গন্ধ। সবাই সাঁতরাতে থাকবে, বলবে আমরা আর সহ্য করতে পারছি না, আমাদের আর সহ্য হচ্ছে না। সবাই ইয়া নফসি ইয়া নফসি বলবে, আমাদেরকে একটা ফয়সালা করে জান্নাতে হলে জান্নাতে দিয়ে দিন, জাহান্নামে হলে জাহান্নামে দিয়ে দিন। সেই দিন দয়াল নবী, আমার নবী মাকামে মাহমুদের মধ্যে বসে, মা আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, প্রশংসিত স্থানে আল্লাহর হুকুমে বলবেন, হে দয়াল নবী, যারা আপনাকে দুনিয়াতে ভালোবেসেছে, যারা আপনাকে দুনিয়াতে ভালোবেসেছে তাদের জন্য আপনি সুপারিশ করুন, আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করব। সুবহানাল্লাহ। তখন আমার নবী বিনা হিসাবে উম্মতদেরকে জান্নাতে প্রবেশ করাতে থাকবেন। ওই দিন আমার নবী মাকামে মাহমুদের মধ্যে বসা থাকবে আর আমরা সবাই দাঁড়িয়ে থাকব। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ওয়াকিয়া শরীফের মধ্যে ফাসালামুল্লাকা মিন আসহাবিল ইয়ামিন, ফাসালামুল্লাকা মিন আসহাবিল ইয়ামিন, সূরা ওয়াকিয়া শরীফের আয়াত। এখানে যারা দুনিয়াতে নবীকে সালাম দিয়েছে, কিয়ামতের ময়দানেও সেদিন জান্নাত উপহার পেয়ে জান্নাত লাভ করে নবীকে সালাম দিয়ে দিয়ে জান্নাতে চলে যাবে। প্রিয় হাজিরিন, ওই দিনের অপেক্ষায় আছি যেন আল্লাহ রসুল আমাদের উপরে রাজি থাকেন, আমরা যেন রসুলের সুপারিশ পাই। শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আল্লাহ রসুল বলে দিচ্ছেন আমি আমার গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করব। তবে নবীর বিদ্বেষ থাকলে, নবীর মহব্বত না থাকলে, নবীর দুশ্মনী করলে ইহুদি নাসারার মতো বদবখত হবে বা মন্দভাগ্য হবে। আল্লাহ আমাদেরকে সেদিকে না নিয়ে আল্লাহ রসুলের মহব্বতে দুরুদ সালাম পড়ে পড়ে নবীর উপরে মহব্বত রেখে নামাজ পড়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত আদায় করেননি, সুন্নত আদায় করে নিন।